বাংলাদেশের নারীদের এই সাহসিকতা আমাদেরকে সাহস যোগায়, অনুপ্রেরণা যোগায়। জনসংখ্যার 51% নারী এবং এই বিশাল জনগোষ্ঠীকে সাবলম্বী সফল করতে পারলেই একমাত্র বাংলাদেশের সফলতা সম্ভব। বাংলাদেশের আপনারা জানেন রপ্তানি খাতের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন আমাদের পোশাক খাতে নারীদের অংশগ্রহণের ফলে সেটা সম্ভব হয়েছে। সরকারের পক্ষ থেকে আমরা সেই অংশগ্রহণটা আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে চাই এবং আমরা শুধু সুযোগটা করে দিতে চাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের নারীরা তাদের নিজেদের যোগ্যতা, দক্ষতা এবং মেধার প্রমাণ ইতিপূর্বে দিয়েছেন এবং ভবিষ্যতেও তার মাধ্যমেই তারা সফলতার চূড়ান্ত শিখরে আরোহণ করবে। এটিকে কোনো বিশেষ সুবিধা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। এটি শুধু সরকারের পক্ষ থেকে দেশের জনসংখ্যার অন্যতম বৃহৎ একটি অংশকে কাজ করার সুযোগ করে দেয়া এবং তারা নিজেদের যোগ্যতার মাধ্যমেই আজকে যারা এখানে পুরস্কার পেলেন, যারা স্বাবলম্বী হয়েছেন, তারা তাদের যোগ্যতা, দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমেই এই জায়গায় এসেছেন। এটি কোনো ধরনের কোটা নয়। আমরা দেখেছি যখন কোটা আন্দোলন হয়েছে তখন নারীরা এগিয়ে এসে বলেছেন যে আমাদের কোটার প্রয়োজন নেই, আমরা সমতা চাই এবং সেখানে প্রতিযোগিতা করে নিজেদের জায়গাটা অর্জন করে নিতে চাই। এবং আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি, যে বাংলাদেশে জেন্ডারকে কেন্দ্র করে কোনো প্রকার বৈষম্য কিংবা কোনো প্রকার বৈষম্য থাকবে না, এমন একটি নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন আমরা দেখতে চাই। সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা আর যেই আইন শৃঙ্খলার যেই পরিস্থিতি, তার কারণে বিভিন্ন মহল বিভিন্ন ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং অনেকেই ধর্মকে ব্যবহার করে, ধর্মের আবেগকে ব্যবহার করে নানাভাবে নারীদেরকে নিচু করে দেখানোর এবং হ্যারাসমেন্ট করার মতো ঘটনা ইতিপূর্বে ঘটেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের ধর্ম এই বিষয়টাকে অ্যালাউ করে না। আমাদের ধর্ম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার স্বীকৃতিটা দিয়েছে। যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে কিংবা হচ্ছে, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, সরকার এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেবে না এবং সামনের দিনগুলোতে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ চেষ্টা করলে আমাদের নারীদের নিরাপত্তা বিঘ্নিত করার কোনো প্রকার ষড়যন্ত্র কিংবা চেষ্টা যে কোনো মহল থেকে হলে সেটাকে কঠোরহস্তে দমন করা হবে। এছাড়াও সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান ধর্ষণের যেই ঘটনাগুলো ঘটছে তা আমাদের সামাজিক অবক্ষয়ের দিকে নির্দেশ করে। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে বিচার নিশ্চিতে, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে সরকার তার দায়িত্ব পালন করবে এবং এই ধরনের ঘটনাগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীও খুব দ্রুত সময়ের মধ্যে যারা অপরাধী আছে তাদেরকে গ্রেফতার করার মাধ্যমে ইতিমধ্যেই এর প্রমাণ দিয়েছে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে জেন্ডারকে কেন্দ্র করে কোনো বৈষম্য থাকবে না। নারীরা সর্বোচ্চ নিরাপদে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করে যেতে পারবেন এবং নারী পুরুষ সমানভাবে এই নতুন বাংলাদেশ গড়ার আমাদের যেই এজেন্ডা, সেই এজেন্ডায় কাজ করে যাবে এবং প্রকৃত অংশগ্রহণমূলকভাবেই আমরা মনে করি নতুন বাংলাদেশ গড়ার যেই কার্যক্রম চলমান আছে, সংস্কারের যেই বৃহৎ কার্যক্রম এই সরকার হাতে নিয়েছে, সেটি সফল হওয়ার সম্ভব। এবং সেক্ষেত্রে আমি আহ্বান করব বাংলাদেশের প্রত্যেক স্তর থেকে নারীরা আপনাদের অংশগ্রহণ, আপনাদের মতামত এবং সহযোগিতার মাধ্যমে এই এজেন্ডায় অংশগ্রহণ করবেন এবং আগামীর বাংলাদেশের একটি অন্যতম অংশীদার হিসেবে আবির্ভূত হবেন। আজ নারী দিবসে আবারও জুলাই গণ অভ্যুত্থানে সেই শহীদ আহত নারীদের এবং যারা তাদের সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, ভাই হারিয়েছেন, সে সকল নারীদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি।